বলুন তো সমুদ্রের গভীরতা কত? আসলে এক একটি সমুদ্রের গভীরতা এক এক রকম, যা এক সীমাহীন রহস্যের জগৎ। মূলত এই রহস্যের জগৎ আমাদের গ্রহের এক গোপন রাজ্য, যেই রাজ্যের কিছু কিছু অংশে মানুষের বিচরণ এখনও খুবই সামান্য। সৃষ্টির শুরু থেকে নিকষ কালো আধার এর চিরসঙ্গী, বলতে পারেন মহাসাগরের ব্ল্যাক হোলস। প্রশান্ত মহাসাগরের গভীরে লুকিয়ে থাকা অবিশ্বাস্য এই স্থানটির নাম মারিয়ানা ট্রেঞ্চ। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।